দেখুন, বাড়িতে বসে মতামত করাটা খুব ইজি। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমার পুলিশের সঙ্গে দু তিনটে এক্সপিরিয়েন্স আছে। আমি আলাদা আলাদা শহরে থেকেছি, আমি কলকাতায় থেকেছি, আমি বম্বেতে থাকি, আমি আহমেদাবাদে থাকতাম এর আগে। সবখানেই কোনো না কোনো কারণে পুলিশের সঙ্গে এক্সপিরিয়েন্স হয়েছে, কোনো খারাপ এক্সপিরিয়েন্স কিছু হয়নি, আমি দোষী ছিলাম না। যাই হোক, কিন্তু আমি সববার এটাই দেখেছি পুলিশ কিন্তু ভীষণ এফিশিয়েন্ট। কলকাতা পুলিশের সঙ্গেও আমার এই এক্সপিরিয়েন্স যে পুলিশ যখন চায় কিছু করতে তখন সেটা কিন্তু করে আর করতে পারে, আর খুব ভালোভাবেই করতে পারে। সো আমার এক্সপিরিয়েন্স বা আমার মতামত কিছু নিয়ে আমার মনে হয় police is doing the job very very well everywhere in the country, and specially কলকাতায় আমরা বাংলা ছবির কথা বলছি, Kolkata police is very very efficient. And আমার শুধু এইটুকুই রিকোয়েস্ট পুলিশকে যে যেভাবে আপনারা আমাদের সিটিজেন্সদেরকে প্রোটেক্ট করে যাচ্ছেন, সার্ভ করে যাচ্ছেন, প্লিজ সেভাবেই করে যাবেন। I am personally very very satisfied with how the police functions.